মাটির বোতল আবার নিচে নিচে মারো দেখি ভাঙে নাকি না, উপর থেকে, উপর থেকে, উপর থেকে ফেল। আচ্ছা ক টাকা দেবো? 50 টাকা, 60 টাকা, 70, 75, 76, 77।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা সবাইকে মিষ্টি মুখ করিয়ে শুরু করলাম। মানে কথাতেই বলে মিষ্টিভাবে শুরু করলে সারাদিনটা খুব মিষ্টি মিষ্টি যায়। তো আমরা বেরিয়েছিলাম একটু মার্কেটে, রোজকার জিম টিম সেরে আমরা একটু মার্কেটে এসেছিলাম, কারণ আমাদের বেশ কয়েকটা কাজ ছিল। তোমরা কম বেশি জানো আমাদের মাটির উনুনে সকালের দিকে রান্না হয়। তো মাটির উনুনের জন্য মাটির হাঁড়ি কিনতে গিয়েছিলাম ভাতের জন্য। তো আজকে হচ্ছে আমাদের ওখানে ছিল হাটবার, মানে রোজ তো পাওয়া যায় না এই জিনিসপত্রগুলো একটু, তো গ্রামের দিকে হাট বসে, সেই হাটে আমরা গিয়েছিলাম একটু মাটির হাঁড়ি কিনতে। আর এখানে আমরা হাটের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, এত ধরনের মাছ ছিল, এত ধরনের মাছ ছিল, মানে কি বলবো, গুনে শেষ করা যাবে না। আর
আর এখানে আছে, এটা হচ্ছে এটা উনুন। এই উনুনটা এখানে একটা মন্দির আছে, রাধা মাধব মন্দিরে উনুনে এখানে রান্না হয়।
মানে রাধা মাধব মন্দিরের যে ভোগের জন্য একদম এখানে পার্মানেন্ট উনুন করা আছে। আর রাধা মাধব মন্দিরের পেছনেই এই মাটির হাঁড়ির হাটটা বসে, মানে হাটের সব থেকে
হাঁড়ি এগুলো না রান্না করা, ভাত হবে, ভাত হবে 1 কিলো, 1 কিলো চালের রান্না হবে।
পাকা হাঁড়ি তো না,
হ্যাঁ,
না ওর থেকে বড়, ওর থেকে একটু বড়, না না ওর থেকে একটু বড় ছিল।
ওর থেকে বড় লাগবে। হ্যাঁ, ওর থেকে একটু বড় দিন। এরপর এগুলো আছে। এ দেখো, দেখো, দেখো পিউ, মাটির বোতল দেখো, মাটির বোতল। এখানে কি কি আছে? এখানে হাঁড়ি আছে, এখানে এগুলো কলসি আছে, এগুলো প্রসাদ আছে, টব আছে।
এমন একটা হাট, মাটি থেকে সরা, সরা থেকে কলসি সব পাওয়া যায়। আর এখানে আর একটা জিনিস সবচেয়ে বড় কথা, এখানে হচ্ছে একটা রাধা মাধবের মন্দির আছে, তারপরে জৈনদের মন্দির।
হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এখানে কত, আর দেখতে পাচ্ছ এখানে কত মাটির হাঁড়ি আছে,
আর এখানে একটা জৈন মন্দির আছে। জৈন মন্দির দেখো, তোমাদেরকে দেখাই।
আর পাশে দুটো ঘর আছে। দেখো যদিও মন্দিরটা কত সুন্দর লাগছে, অনেক রং না, মানে শুধু গেটটা সাদা আর মন্দিরটা অরেঞ্জ, কিন্তু তবুও অনেক সুন্দর লাগছে। বলো বাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম ভেতরে খুব বেশি ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকু উঁকি মেরে আমি করতে পেরেছি। তো দারুণ মন্দিরটা, খুব সুন্দর।
ঠিক আছে, এটা আছে।
এইটাই একটাই আছে আমার, কিন্তু
তা করেছিল বলে একটা।
এই সাইজ
এই তো এই সাইডটা আছে, দেখো, এটা দেখো, এই তো এটা,
হ্যাঁ ওইটা না, এইটা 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 না,
এটা বড় হয়ে যাবে ওর থেকে।
এইটা, হ্যাঁ।
এইটা এটা ওর থেকে বড়।
কোনটা বড়?
এইটা গলাটা উঁচু, ওটা গলা,
এইটা
ওটা বড় তো, বড় তো কি হয়েছে?
হ্যাঁ,
এটা গলাটা উঁচুর জন্য দেখছি, ওটা গলাটা ওটা না ওটা না সেটা দেবো।
এত বড় কি হবে?
এটা ওটা একটু বড় না? ওটা ক কিলো ধরবে? ওটা 1 কিলো ধরে যাবে।
1 কেজি বেশি তো তোমার ওই হাতেরটা 1.5 কেজি বেশি
হ্যাঁ,
এই হাঁড়িটা পাকা লাগবে, ওইটা
এইগুলো 1 কেজি, এইগুলো 1 কেজি 250 চালে ধরা যাবে। এইগুলো আস্তে করে চালে ধরা যাবে, আস্তে করে।
কি করবো? ওটা নিবে, ওটা নিবে।
এটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে নি?
তাহলে তুমি ওইটা লাও না, হাঁড়ি ভালো আছে, লাও না, পাতা নেই।
বেশি বড় তো কি, বেশি বড় তো কি হয়েছে? অসুবিধা কি আছে? বেশি জল লাগবে, বেশি জ্বালানো লাগবে, তবে
না না মানে না, আর এত বড় হাঁড়ি।
অসুবিধা নেই, ওটা নিয়ে নাও।
এটা দেখো,
হ্যাঁ ফুটো আছে, এটা ফুটো আছে,
এটা ফুটো আছে, কাটা পুরো এখান থেকে।
হ্যাঁ কাটা আছে, কাটা আছে, কাটা
কাটা
কাটা আছে। আর নেই, এই মালই আছে। ধরো বা বুঝে ধরো ধরো, এটা দেখো, এটা মিডিয়ারটা, এটা
এটা বড্ড বড়।
কত চালের? 1.5 কিলো?
1 কিলো।
1 কিলো চালের বড় হবে।
একটু এরম কালচে হাঁড়ি আছে কি?
কালচের কি হবে?
না, এর থেকে একটু বড়।
25 টাকা হয়তো দাও।
ভেতরটা কালো কেন?
আরে ও পেকে কালো হয়েছে।
ও আচ্ছা, পেকে কালো হয়েছে। কত দাম? এমন দাম বলো যাতে না নিতে পারি।
সরা লাগবে নাকি?
সরা লাগবে?
হ্যাঁ, মুখে লাগবে।
আরে আপনার তো কমই পড়বে।
এমন দাম বলো যাতে না আসতে পারি আর,
কড়া দেখো।
মানে আর না মুখ দেখাতে পারি।
এই ওইটা কেন নিয়েছো?
এই রেখে দেবো। এমন দাম বলো এমন আর মুখ না দেখাতে পারি। বলো ক টাকা দিতে হবে এটা?
ধরা দাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
ওটা ঠিক তো?
ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি।
পড়েছে? ঠিক।
মাপের আছে, মাপের আছে, কোনো অসুবিধা পড়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না হলে তো পাল্টে দেখে নাও একবার আলো দিয়ে।
হ্যাঁ দেখি ভিতরটা দেখি, সরো সরো, ভিতরটা কালো হয়ে গেছে। ক টাকা?
100 টাকা হয় 90 টাকা দিয়ে
80 টাকা, 70 টাকা, 50 টাকা দেবো।
80 টাকা 70 টাকা।
তাহলে অনেক হয়ে যাবে।
বলো। তুমি রাগ করছো? তোমার কাছে নিলাম নি বলে তুমি রাগ করছো? রাগ করো নি।
কেনা নেই, তোমরা নিজেরা করছো, কেনা নেই।
হ্যাঁ তুমি নিজে রাগ করছো তো। হ্যাঁ তো ক টাকা দেবো? 50 টাকা, 60 টাকা, 70, 75, 76, 77।
হবে না বলুন, 80 দিয়ে দেন।
না না না,
দাও দাও দাও, সব করে দাও, চলো দেখি কেমন।
হাঁড়িটা তো বাজিয়ে দিলাম আপনাকে, কত সুন্দর।
ভেঙে যাবে তো দেখি, নিচে আবার নিচে নিচে মারো দেখি ভাঙে নাকি।
কিছুই হবে
না উপর থেকে, উপর থেকে, উপর থেকে ফেলো, উপর থেকে ফেলো, যদি ভাঙে পয়সা দেবো নি।
ও আপনি মেরে দেখেন।
70 নাও।
না আমি বলি শোনো, তুমি 80 টাকায় নাও, আমি বলছি শোনো 80 টাকায় নাও। হ্যাঁ, একটা হাঁড়ি করতে কষ্ট আছে রে, বললে হবে।
এ নাও, এতে বসিয়ে দাও।
এসে 1 কিলো চাল দাও ওতে, শুধু খালি হাঁড়ি নিয়ে যেতে নেই। আবার ব্যাক করবো আমি। হ্যাঁ, কোথাও বাইরে মিষ্টি দোকান না, তুমি আমাকে ঝরে ঝরে নিয়ে যাচ্ছ, টক করে লাগলেই কিন্তু ভেঙে যাবে। এইদিকে দেখা, শাঁকালুগুলো দেখা, শাঁকালু তো এগুলো পুরো ইয়ে হয়ে গেছে যেন। আর ফুলের কাজ দেখা, ফুল মানে বিয়ে বাড়ি হচ্ছে না, সোনা দোকান, বিয়ে বাড়ি না। আর ঠাকুর, এই ঠাকুরটা হেভি লাগছে দেখো। বাবা এলাম মানে দর্শন হয়ে গেল আমাদের।
এই দেখো এখানে রাধা মাধব মন্দিরটা, সত্যি খুব ভাগ্যবান আজকে দর্শন হয়ে গেল। সবসময় খোলা থাকে না। তোমাদেরকে দেখাই ঠাকুরটা। রাধা কৃষ্ণ আছে, পাশে শিব আছে, গৌর নিতাই আছে। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে।
হরে না।
আর এই মন্দিরে আমার মা প্রায় প্রতিদিনই আসে, কারণ এখানে ভাগবত পাঠ হয়, অনুষ্ঠান হয়, প্রসাদ বিতরণ হয়।
সব লুবো কত পড়বে?
সব নিয়ে এলাম।
আমরা এখন বাজারে এসেছি,
বাজার করতে না, বাজার ঘুরতে।
হাঁড়ি কিনলাম, হাঁড়ি কিনেছি নতুন সংসার করার জন্য। ওই হাঁড়িতে রান্না করা হবে, ব্লগে তোমরা থাকবে, দেখবে। হাঁড়ির ফ্যানও, ভাতের ফ্যানও আমরা ফেলাবো না, ওই হাঁড়িতে ফ্যানও খেতে হয়, টেস্টি ফ্যান।
টেস্টি টেস্টি হ্যাঁ। চলো চলো ওঠো, এই তো গাড়ি।
ধরবে দিদা 1 কিলো চাল হয়ে যাবে। হ্যাঁ। মা, মা কোথায়? মা কোথায়? কি সুন্দর হাঁড়িটা, 100 টাকা বলছিল, 80 টাকা দিয়েছি, 80 টাকা দিয়েছি। দু তিনটে দোকান ঘুরে ঘুরে। ওই তো হাটে। হ্যাঁ হ্যাঁ, হাট ছাড়া তো পাবো নি, হাটে হাটে নিয়েছি।